একস্বর বাল্যবিবাহ বাল্য শ্রম রোধ কর। জেলা জুড়ে একস্বর বাল্যবিবাহ বাল্য শ্রম রোধ কর। জেলা জুড়ে একস্বর বাল্যবিবাহ বাল্য শ্রম রোধ কর।
শুরু করো। না না।
भैया हो भैया, भैया हो भैया, भैया, देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल।
देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल, देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल।
দুর্গা নামে পুজো দেয় আর নারী রে বলি মা, ও ভাইয়া, নারী রে বলি মা।
দুর্গা নামে পুজো দেয় আর নারী রে বলি মা, ও ভাইয়া, নারী রে বলি মা।
আবার সেই মেয়েরাই বাড়ির বোঝা, সেই মেয়েরাই বাড়ির বোঝা, বাপ মার যন্ত্রণা রে ভাইয়া, देश का ये कैसन हाल, देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल, देश का ये कैसन हाल भैया, देश का ये कैसन हाल।
উমা, উমা, তোকে কতবার বলেছি না এরকম করে ঘুরে বেড়াবি না। যা ঘর ঢোক, ঘর ঢোক বলছি। আর এই যে তারা, তোকেও বলে রাখছি, এইভাবে আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। ওর কটা দিন পর বিয়ে।
বিয়ে? কি বলছো গো কাকিমা, আমরা তো সবে ক্লাস 9-এ উঠলাম। পড়াশোনা করব, খেলাধুলো করব। জানো কাকিমা, আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি, এই উমা, উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার।
বুঝি তো, সব বুঝতে পারি। তুই আর তোর স্কুলের সন্দীপ মাস্টার আমার মেয়ের মাথাটা খেছিস। খবরদার, খবরদার, মিশবি না আমার সঙ্গে। বাপরে বাপরে, মেয়েটার বিয়ে দিতে পারলে বা শান্তি। হিংসে হিংসে জ্বলছে গো, সব জ্বলছে।
না, কিছুতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি, 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের নামে জীবনটাকে নষ্ট করতে কোনো মতেই দেব না।
উমা, উমা, কাঁদলে হবে না। এ সময় শক্ত হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পুলিশ, প্রশাসন সবাই তোর সঙ্গে আছে। আরে তুই তো বলতিস পড়াশোনা করবি, স্কুলে দিদিমণি হবি, সব ভুলে গেলি?
না স্যার, ওসব বলেন না।
উমা,
আমি আর নিতে পারছি না। বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে তখন যা হবার হোক।
না উমা,
আমার কপালে যা থাকে স্যার।
কপালের দোহাই দিয়ে লাভ নেই। তুই চাইল্ড লাইনে নিজেই ফোন করতে পারিস, 1098। নাবালক ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা তারা তোকে হেল্প করবে।
স্যার, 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 আপনি আমার মাথায় হাত দিয়ে বলুন।
বল। কি?
আপনি কাউকে কিছু জানাবেন না।
সে কি?
কিছুই করবেন না আপনি।
আরে
আমার দিব্যি স্যার, আমি আর নিতে পারছি না।
উমা,
বিয়ে ভাঙলে বাবা মার মুখের দিকে আমি তাকাতে পারবো না স্যার, আমাকে আত্মহত্যা করতে হবে।
কি বলছিস?